প্যারিস আলো আর স্বপ্নে মাখা এক নগরী, যেখানে ইতিহাসের দেয়ালে লুকিয়ে আছে প্রেমের গল্প। প্রতিটি রাস্তা ডাকে নতুন অভিযানের আহ্বানে। এখানে সেন নদীর ধারে নিঃশব্দ হাওয়ায় ভেসে আসে অচেনা সুর। রাত্রির আকাশে আইফেল টাওয়ার জ্বলে ওঠে স্বপ্নের মতো, যেখানে আধুনিকতা আর অতীত হাত ধরে হাঁটে। রাস্তার ল্যাম্পপোস্ট, পুরনো ব্রিজ আর মানুষের আচমকা হাসি সব মিলিয়ে গড়ে ওঠে এক অদৃশ্য জাদুর ভুবন। চলুন শুরু করি এক জাদুকরী যাত্রা এই স্বপ্নের প্যারিসে। প্যারিসের 20টি সেক্টর ভ্রমণ পর্বে আজকে আমি আপনাদেরকে ভ্রমণ করাবো প্যারিসের ১ নং সেক্টর। প্যারিসের এই ১ নং সেক্টরে আপনারা দেখতে পাবেন Louvre museum, pyramid, Arc de Triomphe castle, Tuileries garden, Seine নদীর তীরে ঐতিহাসিক যাত্রা, ভালোবাসার ব্রিজ বা তালার ব্রিজ, সেন নদীর দুইটি মোহনার মাঝখানে অবস্থিত ছোট্ট একটি দ্বীপ। এভাবে হাঁটতে হাঁটতে প্যারিসের হাজার বছরের ইতিহাস আপনাদের সামনে উন্মোচন করব। মেট্রো স্টেশন থেকে বের হতে আমার চোখের সামনে পড়ে Louvre মিউজিয়ামের সে রাজপ্রাসাদ। এই রাজপ্রাসাদের পিছনের গেট দিয়ে আমরা ধীরে ধীরে Louvre মিউজিয়ামের ভিতরের দিকটায় প্রবেশ করব। এই মুহূর্তে আপনাদের সামনে ত্রিভুজ আকৃতির যে জিনিসটি দেখতেছেন এটাকে বলা হয় পিরামিড। এই পিরামিডগুলোই Louvre মিউজিয়ামের আইকনিক সিম্বল হিসেবে সারা পৃথিবীতে ব্যবহৃত হয়। কল্পনা করেন আপনি প্যারিসের হৃদয়ে আছেন, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি দেয়াল, প্রতিটি বাতাসের ঝাপটা হাজার বছরের ইতিহাস আপনার সামনে স্মরণ করিয়ে দেয়। এগুলোর পিছনে আছে হাজার হাজার বছরের গল্প, লুকানো ইতিহাস, অজানা সৌন্দর্য, যেগুলো আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এটি শুধু সাধারণ একটি মিউজিয়াম নয়, এটি একটি টাইম মেশিন। এটি প্রথাগতভাবে 1200 শতকে শুরু হয়েছিল। রাজা ফিলিপ অগাস্ট তার শত্রুর ভয়ে এর চারপাশে পাথরের দেয়াল তুলেছিল, কিন্তু পরবর্তীতে সময়ের সাথে সাথে এই পাথরের দেয়ালগুলো আস্তে আস্তে রাজপ্রাসাদে পরিণত। সময়ের সাথে সাথে এই রাজপ্রাসাদ হয়ে ওঠে বিশ্বের সবচাইতে বড় সংগ্রহশালা এবং ফরাসি বিপ্লবের পরে এটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে এটার ভিতরে 38,000-এরও বেশি আর্ট অবজেক্ট আছে। আপনি যদি প্রত্যেকটা আর্ট অবজেক্ট 30 সেকেন্ড করে দেখেন তাহলে আপনার 100 দিন সময় লাগবে। তো চিন্তা করে দেখেন এটার ভিতরে কত বড় সংগ্রহশালা। এই আর্ট অবজেক্টগুলোর মধ্যে সবচাইতে বিখ্যাত হচ্ছে মোনালিসা, যেটা লিওনার্দো দা ভিঞ্চি এটাকে এঁকেছিলেন। তো এটাই সবচেয়ে বিখ্যাত এই Louvre মিউজিয়ামের। তবে একটি দুঃখের বিষয় হচ্ছে কিছুদিন আগে এটার ভিতর থেকে অনেক স্বর্ণগয়না চুরি হয়, যেটা সারা বিশ্বে অনেক আলোড়ন তৈরি করে। এখন আমি আপনাদেরকে রাজবাড়ির ভিতরে নিয়ে যাব। এখানে চারদিকে হচ্ছে রাজপ্রাসাদ, আর যার মাঝখানে আমি এখন অবস্থান করব। তো আমার সাথে আপনারা আসেন।
তো আমরা এখন একদম রাজবাড়ির ভিতরে যাচ্ছি। দেখেন আমরা চলে আসছি রাজবাড়ির ভিতরে। ভিতরে বলতে মানে রাজবাড়ির এর চারিদিকে রাজবাড়ি, দেখেন এটা চারিদিকে হচ্ছে রাজবাড়ি, আর আমরা এই মাঝখানটাতে এখন অবস্থান করতেছি। তো আমি বুঝতে পারতেছি না এত ঠান্ডার পরেও এখানে কেন এত মানুষ আসছে ঘোরার জন্য। এটা আসলে অবাক করার মতো একটি বিষয়। এখানে একটা সময় ঝর্ণা ছিল, কিন্তু এটা এখন বন্ধ হয়ে গেছে, হয়তো আবার চালু করা হবে। Louvre museum ঘোরা শেষে এখন আমরা জাগদা দো তুইলগিতে যাব। তবে জাগদা দো তুইলগিতে যাওয়ার আগে এই গেটটি আমাদের সামনে পড়বে, এটিকে বলা হয় আর্ক দো ত্রিয়ম কাসগোল। এটি ফরাসি রাজা নেপোলিয়ন তার বিজয়ের স্মৃতিচিহ্ন হিসেবে নির্মাণ করে। এটি 20 মিটার উঁচু এবং গোলাপি রঙের মার্বেল পাথর দিয়ে এই স্তম্ভটি বানানো হয়েছে। এটার উপরে আপনারা চারটি ঘোড়া দেখতে পাবেন, যেটাকে বলা হয় রথ। তবে এই রথটি সর্বপ্রথম আনা হয়েছিল ইতালির ভেনিস থেকে, কিন্তু পরবর্তীতে আবার সেটিকে ফেরত দেওয়া হয়, কিন্তু এটা আবার পরবর্তীতে অন্যভাবে নির্মাণ করা হয়। এখন আমরা তুইলগি বাগানে যাব। আমরা অলরেডি Louvre মিউজিয়ামের পিরামিড ঘোরা শেষ হয়ে গেছে। যদিও এখন ঠান্ডার সময়, কিন্তু হাজার হাজার মানুষ দেখে আমি খুবই বিস্মিত হয়েছি। তো নর্মালি এত ঠান্ডার মধ্যে এত মানুষ ঘুরতে আসে না কখনোই। তো এখানে আপনারা কিছু ছোট ব্যবসায়ী দেখতে পাবেন। তো আমি এখন তুইলরি বাগানের ভিতরে প্রবেশ করলাম। আসলে খুব শান্ত একটি পরিবেশ, শহরের কোলাহলের মাঝখানেও যে এত সুন্দর পরিবেশ থাকতে পারে, আসলে এই বাগানগুলো না দেখলে আপনার বিশ্বাস হতো না। দেখেন কত চমৎকারভাবে চারপাশে গাছগুলোকে সাজানো হয়েছে। রাজা নেপোলিয়নের যুগে এই বাগানটিতে সামরিক প্যারেড হতো, আর এখানে গ্রীষ্মকালে মেলা বসে। তো যেহেতু এখন ঠান্ডার সময়, যার কারণে আমরা সেগুলো দেখতে পাচ্ছি না। তো আমরা আস্তে আস্তে তুইলগি বাগানের ভিতরের দিকে প্রবেশ করতেছি। তো এখানে কিছুদিন পরে মেলা শুরু হবে, বড়দিনের মেলা, যার কারণে এই বড় নাগরদোলাটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা এখনো চালু হয়নি। আস্তে আস্তে মেলার আয়োজন করা হচ্ছে। এই বাগানটি ডিজাইন করে পৃথিবীর সবচাইতে বিখ্যাত বাগান ডিজাইনার আনঘেলো নোথ। তবে এটি বাগান হিসেবে স্বীকৃতি পাওয়ার পূর্বে এখানে ছিল টাইলস তৈরির কারখানা। তো তারপর আস্তে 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 এটা বাগানে পরিণত হয়। এটাই প্যারিসের সবচাইতে পুরনো বাগান হিসেবে পরিচিত। এটার মধ্যে দিয়ে আপনি যখন দুপুরবেলা হাঁটবেন তখন মনে হবে আপনি একটি রাজবাগানের মধ্যে দিয়ে একটি রাজকীয় যাত্রা করতেছেন। তো আপনাকে এই বাগানের মধ্যে হাঁটার জন্য আমন্ত্রণ করা হলো।
এই বাগানের অন্যতম একটি শান্ত পরিবেশ বা শান্ত প্রকৃতি, যেখানে মানুষজন গোল একটি রোদের মাঝখানে বসে তারা দুপুর বেলাটাকে উপভোগ করে। এর মাঝখানে রয়েছে সুন্দর সুন্দর পাখি, যেখানে মানুষজন বসে জায়গাটাকে উপভোগ করে। আপনি একটু কল্পনা করেন, রাজবাগানের ভিতরে আপনি এই ধরনের একটি জায়গায় বসে আছেন, আপনার সামনে দিয়ে শত শত পাখি, হাঁস এগুলা যাতায়াত করতেছে। তো পরিবেশটা কতটা চমৎকার হতে পারে চিন্তা করে দেখেন। তুমি থাকলে তোমাকে নিয়ে এই নাগরদোলায় উঠে দোল খেতাম, কিন্তু যেহেতু তুমি নেই, তাহলে নাগরদোলায় দোল খাওয়ার মতো আর ইচ্ছাটাও নেই।
এটাই বাস্তব।
এটাই বাস্তব। পেছনের দৃশ্যটা খেয়াল করেন, কতটা অমায়িক একটা দৃশ্য। এখন আমরা এগিয়ে যাব ভালোবাসার ব্রিজে, যেটাকে বলা হয় পন্দে জাক। এই ব্রিজটির মধ্যে একসময় লাখ লাখ তালা ছিল, তো তালার ভারে ব্রিজটি ভেঙে যাওয়ার উপক্রম হওয়ায় এই তালাগুলো এখান থেকে সরিয়ে নেওয়া হয়। তো আমরা সেই ব্রিজে যাব যেখানে কাপলরা তাদের ভালোবাসার চিহ্ন হিসাবে তালা লাগিয়ে যায় বা তালা মেরে যায়। আমার যাত্রা পথটাকে স্মরণীয় করার জন্য আমি বেছে নিলাম সেন নদীর তীর। এই সেন নদীর তীর ধরে আমি আস্তে আস্তে ভালোবাসার ব্রিজের দিকে এগিয়ে যাব। প্যারিসের অন্যতম মজার বিষয় হচ্ছে এই সেন নদী। আপনি যদি গরমের সময় আসেন, আপনি এই সেন নদী দিয়ে নৌকায় ভ্রমণ করতে পারবেন একদম স্বল্প মূল্যে, এবং এটার মাধ্যমে আপনারা প্যারিসের যত বিখ্যাত বিখ্যাত জায়গা আছে সব কিছু একবারে এক টিকিটে দেখতে পাবেন। এই সেন নদীতে প্যারিসের কিছুক্ষণ পরে পরেই এই ধরনের ব্রিজ আছে, যে ব্রিজগুলো এক একটা কতটা শিল্প দিয়ে যে ব্রিজগুলো তৈরি করা হয়েছে, আপনি যদি সামনাসামনি না আসেন তাহলে আপনি শুধুমাত্র ভিডিওর মাধ্যমে দেখে এগুলো আপনি উপভোগ করতে পারবেন না। অনেক উচ্চমানের শিল্প দিয়ে ব্রিজগুলো বানানো এবং অত্যন্ত হেভি করে বানানো। সেন নদীর পাড় ধরে আপনারা যখন হাঁটবেন কিছুক্ষণ পরপরই এই ধরনের টানেল দেখতে পাবেন। এগুলো আসলে টানেল হলেও এগুলো হচ্ছে উপরে ব্রিজ, তার নিচ দিয়ে টানেল বানানো। তো যদিও কিছুটা ভয়ানক ফিল আসে, কিন্তু আসলে বিষয়টা অতটাও ভয়ানক না।
একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এই যে টানেলের মাঝখানে যে জায়গাগুলো দেখতেছেন, তো এই জায়গাগুলোতে এক সময়ে দরিদ্র মানুষ বসবাস করত, কিন্তু তারা এটাকে এখন বন্ধ করে দিছে, যার কারণে এখন আমরা কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। তো টানেল থেকে বের হতে আবার আমাদের চোখে পড়বে সেই প্যারিসের সেন নদীর অসম্ভব ভয়ানক সৌন্দর্য। অবশেষে আমি ভালোবাসার ব্রিজ বা তালার ব্রিজ বা লাভ ব্রিজ যে যেটাই বলেন না কেন সেখানে এসে পৌঁছালাম। তো একটা সময় এখানে লাখ লাখ তালা ছিল এই রেলিংগুলোর মধ্যে। তো এই তালার ভারে এই ব্রিজটা একদম নড়বড়ে হয়ে গিয়েছিল, যার কারণে এই তালাগুলো সরকার পদক্ষেপ নিয়ে সরিয়ে দেয়। কিন্তু এখনও সেই তালাগুলোর কিছু স্মৃতিচিহ্ন আছে। দেখেন এখানে এক একজন তাদের নামের প্রথম অক্ষর দিয়ে প্লাস দিয়ে লাভ দিয়ে তারা এগুলাকে স্থাপন করে। তো এটা কি কোনো কুসংস্কার নাকি তারা স্মৃতিচিহ্ন হিসেবে শুধু এটা করে, এটা আমি এখন পর্যন্ত আবিষ্কার করতে পারিনি। তবে এখন পর্যন্ত কিছু স্মৃতিচিহ্ন রয়ে গেছে। তো একটা সময় অনেক ছিল, লাখ লাখ ছিল, কিন্তু এগুলা মানে এই সম্পূর্ণ রেলিংটার মধ্যে লাখ লাখ তালা ছিল, কিন্তু এটা এখন সরিয়ে দিয়েছে। তো এখন শুধুমাত্র এই তালাগুলা ব্রিজের মধ্যে যে খামগুলো আছে বা খাম্বাগুলো আছে, তো এগুলোর মধ্যে শুধুমাত্র রয়েছে। তো দেখেন মানে শুধুমাত্র খাম্বাগুলোর মধ্যে তালাগুলো আছে। যাই হোক, ভালোবাসার ব্রিজ ঘোরা শেষে এখন আমরা যাব পন্ট নফ, অথবা যেটাকে বলা হয় নতুন ব্রিজ। তবে এটার নাম নতুন ব্রিজ হলেও এটা সম্পূর্ণই মানে উল্টো, মানে এটাই হচ্ছে প্যারিসের সবচাইতে পুরনো ব্রিজ। এবং সেখানে আমি নতুন একটি জায়গা আবিষ্কার করি, সেখান থেকে আমি আপনাদেরকে এই সম্পূর্ণ সেন নদীর দুইটি মোহনা আপনাদেরকে দেখাবো। তবে আপনি যখন এই ভালোবাসার ব্রিজটি পার হয়ে যাবেন তখন আপনি এই চমৎকার স্থাপনাটি দেখতে পাবেন, যেটি আসলে এই বিকেলের মুহূর্তে দেখতে খুবই দারুণ লাগতেছিল, একেবারে এক কথায় অসাধারণ। এবং প্যারিসের অন্যতম আকর্ষণ হচ্ছে এই বাসগুলো, যেগুলোকে বলা হয় বিগ বাস। এই বাসগুলোর মাধ্যমে আপনি সম্পূর্ণ প্যারিস ভ্রমণ করতে পারবেন খুবই স্বল্প মূল্যে। তবে সেন নদীর মোহনায় যাওয়ার আগে আপনাদের সামনে এই বাক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আসলে কোনো বাক্স না, এগুলো হচ্ছে এক একটা দোকান, রাস্তার পাশে ভাসমান দোকান। এগুলোর মাধ্যমে আর কি বোঝা যায় ফ্রান্সের হাজার হাজার বছরের যে সংস্কৃতি তারা এখনো ধারণ করতেছে। এই যে দেখেন সেই দোকানগুলা, এগুলো হচ্ছে আসলে মূলত বইয়ের দোকান। তো এখানে আপনারা অনেক পুরনো পুরনো বই পাবেন। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের পেন্টিং পাবেন, বিভিন্ন ধরনের প্যারিসের ঐতিহ্যবাহী চিত্রকর্ম বা শিল্পকর্ম বা ফটো, এগুলো আপনারা এখানে পাবেন।
এক একটা ফটোর দাম, একটার দাম 6 ইউরো, দুইটার দাম হচ্ছে 10 ইউরো। আসলে প্যারিসের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে নতুন নতুন জিনিস আবিষ্কার করার সময়। তো এগুলাকে আপনার আবিষ্কার করতে হলে অবশ্যই আপনাকে সময় নিয়ে ঘুরতে হবে। আপনার হাতে যদি 5 মিনিট সময় থাকে তাহলে আপনি কখনো এটা ঘুরে শেষ করতে পারবেন না। আপনাকে ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে প্যারিসের এই জায়গাগুলোকে আপনার আবিষ্কার করার জন্য। তো বিদেশিরা মূলত এই জায়গা থেকে কেনাকাটা করে, তারা তাদের প্যারিস ভ্রমণের কিছু স্মৃতিচিহ্ন তাদের নিজ দেশে গিয়ে তাদের আলমারিতে সাজিয়ে রাখার জন্য মূলত তারা এখানে কেনাকাটা করার জন্য আসে। তারা ছোটোখাটো জিনিস কিনে নিয়ে যায়, যেটাকে প্যারিসের স্মৃতিচিহ্ন হিসেবে তারা রেখে দেয়। আমি হাঁটতে হাঁটতে পন্তনফ বা নতুন ব্রিজে চলে আসছি। তো এটার নাম নতুন ব্রিজ হলেও আমি আগেই বলেছি যে এটা সবচেয়ে প্যারিসের পুরনো ব্রিজ। তবে এখানে আসার পরে আমি নতুন একটা জিনিস আবিষ্কার করি, সেটা হচ্ছে প্যারিসের সেইন নদীর মোহনা। আর এখান থেকে আপনারা এই দৃশ্যগুলো দেখতে পাবেন, মানুষ জাহাজে করে সেইন নদীতে ভ্রমণ করতেছে। তবে আমি এখন আপনাদেরকে নিয়ে যাব পিছনের ওই জায়গাটার মধ্যে। তো এই জায়গাটা খুবই জনপ্রিয় একটি জায়গা। এই জায়গাটাকে বলা হয় স্কোয়ার do ভেখ গালো। তো মানে উচ্চারণগুলো খুবই কঠিন। তো এটাকে আপনার দেখলে মনে হবে যে প্যারিসের বুকে ভাসমান কোনো পার্ক বা ভাসমান কোনো বাগান। আমার পিছনে যে মূর্তিটি দেখতেছেন এটি হচ্ছে ফরাসি রাজা হেনরির মূর্তি। এখানকার মূল ভাস্কর্যটি ফরাসি বিপ্লবের সময় সম্পূর্ণ গলিয়ে ফেলা হয়, কিন্তু পরবর্তীতে আবার এটা পুনরায় নির্মাণ করা হয়। তো এইখানে দেখবেন যে এই রাজার যে ঘোড়াটা আছে, এই ঘোড়াটার পা উঁচু। এটা নির্দেশ করে হচ্ছে বিজয়ী রাজাদের ঘোড়ার পা সবসময় উঁচু থাকে। এখন আমরা পাখির চোখে দ্বীপ দেখার জন্য আমরা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। তো ওটা অনেক সুন্দর একটি মানে সিঁড়ি দেওয়া। তো প্রথমে একটু ভয়ানক ফিল হতে পারে যে গুহার নিচ দিয়ে আমরা আবার কোথায় চলে যাচ্ছি। আসলে ব্যাপারটা তেমন না, খুবই সাধারণ একটি রাস্তা। তো আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি। তো বিষয়টা আসলে ভয়ানকের মতো মনে হলেও আসলে অতটা ভয়ানক না, খুবই সাধারণ একটি দৃশ্য। তো আমরা চলে আসলাম সেই বিখ্যাত পার্ক দো গালে বা গালো, মানে উচ্চারণগুলা কঠিন, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে চিত্রশিল্পীরা তারা নদীর পাশে বসে তারা বিভিন্ন ধরনের পোর্ট্রেট অঙ্কন করে নিজ হাতে। এই বাগানটির নামটি মূলত এসেছে রাজার রসিক নাম থেকে। তো ওই রাজাকে রসিকতা করে ভেখ গালো হিসেবে ডাকা হতো, তো সেই নাম থেকে এই বাগানটির নাম হয় ভেখ গালো।
অবশেষে আমি এই সবুজ দ্বীপটির একদম শেষ মাথায় চলে আসলাম। তো এই জায়গায় আসার পরে এই গাছটি আমাকে অনেক মুগ্ধ করে। দেখেন অনেক সুন্দর একটি গাছ এবং গাছগুলোর পাতাগুলো একদম হলদে রঙের। তো আসলে দেখার মতো দৃশ্য। এখান থেকে দেখেন এটা হচ্ছে মূল নদীটা। তো এখান থেকে এই নদীটা দুই ভাগে ভাগ হয়ে যায়। এই যে এই দিক দিয়ে একটা রাস্তা চলে যায়, আবার এই দিক দিয়ে একটা রাস্তা চলে যায়। তো এভাবে দুই ভাগে ভাগ হয় এই নদীটা এখানে এসে। আপনাদেরকে আমি কিছুক্ষণ আগে বলতেছিলাম এই জায়গাটাতে বিভিন্ন চিত্রশিল্পীরা তারা প্রাকৃতিক দৃশ্যের চিত্র অঙ্কন করে। তো আমি আমার নিজ চোখে এই দৃশ্যটা দেখলাম। তো আমার পিছে যে লোকটিকে দেখতেছেন, তো এই লোক তার নিজ হাতে এই দৃশ্যটি অঙ্কন করেছে। এই যে যেই ভালোবাসার যে ব্রিজটা এখান থেকে দেখা যায়, তো সেই ব্রিজের চিত্রকর্মটি এই শিল্পী তার নিজ হাতে অঙ্কন করেছে। আসলে একেবারে দেখতে বাস্তবের মতো দেখায়। প্যারিসে এই জাতীয় অনেক শিল্পী আছে, তারা জায়গায় বসে তারা প্রাকৃতিক দৃশ্যের ছবি তারা নিজ হাতে অঙ্কন করে ফেলতে পারে। জায়গায় আসলে অবশ্যই আপনারা হাতে 2 4 10 পয়সা নিয়ে আসবেন। এখানে অনেক কানা কানা ভিক্ষুকরা বসে থাকে, তারা এখানে বসে ভিক্ষা করে। দেখলে মনেই হবে না যে তারা ভিক্ষুক। ওমা, হ্যাঁ ব্লগার, ও আমি মনে করছিলাম ভিক্ষুক, মানে কালা চশমা পরছে। তো প্যারিসের সেন নদীর পাড়ে বসে এভাবে পা দোলানোর জন্য একবার হলেও আপনার প্যারিসের ১ নং সেক্টরের এই দ্বীপটিতে আপনার আসা উচিত। যদিও এটা ছোট্ট একটা দ্বীপ, কিন্তু এই জায়গাটা মানে ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয়। তারা এখানে এসে বিকালের সময়টাতে তারা সময় কাটায়। এখানে তারা নদীর ঠান্ডা বাতাস উপভোগ করে, গাছের পাতা দোলানির শব্দে, নদীর ঢেউয়ের শব্দে তারা সময় কাটায়। তো এই সময়টা উপভোগ করার জন্য অবশ্যই আপনার এই জায়গাটাতে আসা উচিত। আমার পিছন দিয়ে যাচ্ছে রাজকন্যা, যে জাহাজটির নাম হচ্ছে প্রিন্সেস দো সেন, অর্থাৎ সেন নদীর রাজকন্যা। তো বিশাল বড় জাহাজ দেখেন। তো আজকের মতো এখানে শেষ করলাম প্যারিসের ১ নং সেক্টর ভ্রমণ পর্বটি।